আমের আইসক্রিম তো আপনারা অনেক রকমই খেয়েছেন, আজকে আমি আপনাদেরকে একটু অন্যরকম আমের আইসক্রিম বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই আমি এখানে চারটে মতন পাকা আম নিয়ে নিয়েছি। এই পাকা আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর একটা চাকুর সাহায্যে আমি মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনারা মাথাটা ফেলে দেবেন না, এটা আমাদের পরে কাজে লাগবে। এরপর একটা চাকুর সাহায্যে ঠিক এইরকমভাবে আপনারা একটু কেটে নেবেন। এরপর একটা চামচের সাহায্যে একটু আঁটিটাকে ঠিক গোল করে আপনারা কেটে নেবেন। দিয়ে আস্তে আস্তে আপনারা এই আঁটিটা বার করে নেবেন। দেখুন ঠিক এইরকমভাবে আপনাদের আঁটিটা কিন্তু বেরিয়ে আসবে। এরপর যে মাড়িগুলো ছিল ওগুলো বার করে নেবেন। একটু মাড়ি লেগে থাকতে হবে, কারণ যখন আমরা আমটা কাটবো তখন একটু মাড়ি লেগে না থাকলে জিনিসটা হবে না। এরপর আমি আরও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন বাজার থেকে আম কিনে আনবেন তখন আমের সাইজটা যেন একটু বড় হয়, কারণ যখন আপনারা এই প্রসেসটা করবেন যদি আমটা ছোট হয় তাহলে কিন্তু ঠিকঠাক এই প্রসেসটা করতে খুব আপনাদের অসুবিধা হবে। তাই আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, আপনারা আমের সাইজটা একটু বড় কিনবেন। একে একে আমি সব আমগুলোকে বার করে নিয়েছি। এরপর আমের আঠির মধ্যে যে মাড়িগুলো লেগেছিল সেইগুলো আমি হাতের সাহায্যে বার করে নিচ্ছি। এরপরই আমি একটা মিক্সি নিয়েছি, সেই মিক্সির মধ্যে সেই আমের মাড়িটা দিয়ে দিলাম। এরপরেই আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আপনারা যদি ভাবেন যে আমটা খুব মিষ্টি তাহলে একটু মিষ্টি কম দেবেন, মনে হয় যে আপনাদের আমটা টক তাহলে একটু বেশি দেবেন। এরপর দিয়ে দিলাম কিছুটা পাউডার দুধ আর দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দেওয়ার পর আমরা এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
ঠিক এই রকম আপনাদেরকে পেস্টটা বানিয়ে নিতে হবে। যে আমের সেলগুলো ছিল সেইগুলোর মধ্যে আমি একে একে ওই আমের মাড়িটা দিয়ে দিচ্ছি। আপনারা একদম মুখ অবধি ফিল করবেন। এরপর সেই মুখের মধ্যে দিয়ে দেবেন কিছুটা চিনি গুঁড়ো। তারপর দিয়ে দেবেন সেই কেটে রাখা আমের বোটাটা। সেই জন্যই বলেছিলাম আপনারা এই বোটাটা ফেলে দেবেন না। একে একে আমি সব আমগুলো বানিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে রাখি, এই আমের মাড়িটা যখন আপনারা পেস্ট করবেন সেই পেস্টের মধ্যে কোনো রকম জল দেবেন না, ঠিক এইরকম গাঢ় যেন হয়। আমি সবগুলোই একে একে বানিয়ে নিয়েছি। এরপর একটা প্যাকেটের মধ্যে আমি আমটা রেখে ঠিক এইরকমভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। আপনারা দেখুন, আশা করছি বুঝতে পারবেন। এরপর একটা গার্ডারের সাহায্যে আমি প্যাকেটের মুখটা বন্ধ করে দিচ্ছি। একে একে আমি তিনটে আমি বানিয়ে নিয়েছি। এই আমগুলোকে আমি বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। ঠিক বারো ঘন্টা পর দেখুন আমগুলো কিন্তু আমাদের খুব সুন্দর জমে গেছে। এরপর একটা ছুলনির সাহায্যে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই আমের খোসাগুলো ছাড়ানোর সময় একটু আস্তে আস্তে ছাড়াবেন যেন আমটা ভেঙে না যায়। এই আমের খোসাগুলো ছাড়িয়ে নিলেই কিন্তু আপনাদের এই আমের আইসক্রিম তৈরি হয়ে যাবে। এরপর একটা চাকুর সাহায্যে একে একে কেটে নিলেই আপনাদের এই আমের আইসক্রিম কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমাদের এই আমের আইসক্রিমের ভিডিও আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।